Hello everyone, welcome back to my channel cooking with Armina. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পটল চিংড়ির রেসিপি। গরমের দিনে প্রায় সকলের বাড়িতেই কিন্তু এই রান্নাটা হয়ে থাকে। চিংড়ি মাছ দিয়ে পটলের এই রান্নাটা খেতে কিন্তু অসাধারণ লাগে। তাহলে চলুন দেখে নিই কীভাবে কম মসলা ব্যবহার করে পটল চিংড়ি রান্না করা যায়। এই রান্নাটা করবার জন্য আমি গ্যাসের মধ্যে একটা কড়াই গরম করে নিলাম আর তার মধ্যে কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে আমি এরকম টুকরো করে রাখা পটল দিয়ে দেব। এখানে আমি পাঁচশো গ্রাম পটল ব্যবহার করেছি। দেখুন, এরকম একটা পটলকে আমি তিন টুকরো করে নিয়েছি। আর পটল ভাজার জন্য দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ আর হাফ চা চামচ হলুদের গুঁড়ো। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে খুব ভালোভাবে পটলটা ভেজে নেব। তিন থেকে চার মিনিট সময় ধরে পটলগুলো ভেজে নিতে হবে। পটলগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার ভেজে রাখা পটলগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। এবার ওই একই তেলের মধ্যে আমি দুটো মিডিয়াম সাইজের টুকরো করে কেটে রাখা আলু দিয়ে দেব। আলু ভাজার জন্য দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ আর হাফ চা চামচ হলুদের গুঁড়ো। দুই থেকে তিন মিনিট সময় ধরে আলুটাকেও কিন্তু একই রকমভাবে ভেজে নিতে হবে। আর অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে দিয়ে রাখবেন। আলুগুলো লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আলুগুলোকে তুলে একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। এবার ওই একই তেলের মধ্যে আমি চিংড়ি মাছগুলোও ভেজে নেব। এখানে আমি একশো গ্রাম বড় সাইজের চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছটাকেও আমি নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে দুই থেকে তিন মিনিট সময় ধরে চিংড়ি মাছগুলো ভেজে নেব। খুব বেশি লাল করে কিন্তু চিংড়ি মাছগুলো ভাজবেন না, তাহলে কিন্তু চিংড়ি শক্ত হয়ে যাবে।
চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকেও তুলে একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। আর ওই একই তেলের মধ্যে আমি একটা শুকনো লঙ্কা, এক চা চামচ গোটা জিরে আর গরম মশলা ফোড়ন দিয়ে নেব। ফোড়নটা কিছুক্ষণ ফ্রাই করে নেওয়ার পর যখন এর থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে তখন আমি এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দেব। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। দেখুন পেঁয়াজটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো কুচিটা দেওয়ার পর আবারও কিছুক্ষণ একটু ফ্রাই করে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ লবণ আর এক চা চামচ আদা রসুন বাটা। তারপর আবারও সব কিছু একটু ফ্রাই করে নেব। অল্প একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায় আর পেঁয়াজ আর টমেটোটা খুব ভালোভাবে গলে যায়। এবার আমি এর মধ্যে সমস্ত মশলাগুলো অ্যাড করব। দিয়ে দিলাম এক চা চামচ জিরের গুঁড়ো, এক চা চামচ ধনের গুঁড়ো, এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এক চা চামচ হলুদের গুঁড়ো। তারপর সব কিছু খুব ভালোভাবে কষিয়ে নেব। আবারও একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। দেখুন মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কাজু বাদাম আর চাল মগজ বাটার যে পেস্টটা করে রেখেছি সেটা দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে দিয়ে আবারও দুই থেকে তিন মিনিট সময় ধরে মশলাটা কষিয়ে নেব। মশলা যত ভালো করে কষানো হবে এই পটল চিংড়ির টেস্ট ততই ভালো হবে। এখন দিয়ে দিলাম হাফ চা চামচ চিনি। দেখুন পটল চিংড়ির মশলা কিন্তু একেবারে রেডি। এবার আমি এর মধ্যে ভেজে রাখা আলু আর পটলগুলো দিয়ে দেব। তারপর গ্রেভিটার সঙ্গে খুব ভালোভাবে আলু আর পটলগুলোকে মিশিয়ে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই কিন্তু লোতে দিয়ে রাখবেন। আলু আর পটলটা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। চিংড়িটা দেওয়ার পর আবারও সব কিছু একবার কষিয়ে নেব।
এখন আমি এর মধ্যে দু কাপ জল দিয়ে দিলাম। জলটা দেওয়ার পর আবারও সব কিছু একবার মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে হাইতে দিয়ে খুব ভালোভাবে তরকারিটা ফুটিয়ে নেব। দেখুন তরকারিটা খুব ভালোভাবে ফুটে গেছে। এবার এটা গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করার পালা। তাহলে আর দেরি কিসের, আপনারাও বাড়িতে এরকম পটল চিংড়ি বানিয়ে খান আর আমাকে কমেন্ট করে জানান আপনাদের কেমন লেগেছে। আমার আজকের এই ভিডিওটি ভালো লাগলে বরাবরের মতো লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। আজকে তাহলে এই পর্যন্তই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আবার পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।